হ্যালো দোস্তো, নমস্কার, good morning, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন 10টা হচ্ছে, এখন সময় হচ্ছে 10টা 54। তো আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা ভাবছেন এই মেয়েটা রোজ এখানের ভিডিও বানায়, এখানে জোঁক আছে, এখানে জোঁক আছে, আর আজকে একদম এখানে নিচে বসেই পড়েছে। আসল কথা এখানটায় নুন জল করে ঢেলেছি, তারপর চারিদিকটা দেখে মানে বসেছি। তো যাই হোক, ভয় ভয় লাগছে। আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। আর এখানে বসে বসে কিছু শর্ট ভিডিও বানাচ্ছিলাম, সেই জন্য বসে আছি। আর এখানটায় বেশিক্ষণ বসা যাবে না, এত রিস্ক নিতে চাই না। পেছন দিকে না ঘাম ঝরে ঝরে পড়ছে, মনে হচ্ছে যেন কিছু একটা ভেতরে ঢুকে গেছে। তো যাই হোক, আজকে মোটামুটি রোদ দিয়েছে, আজকে বৃষ্টি আর হয়নি। আর বৃষ্টি হলে এখানটায় জোঁক বেশি আছে। তো যাই হোক, বৃষ্টি হয়নি সেই জন্য বসেছি। তো এখানে বেশি বসে বকবক করবো না, সঙ্গে থাকুন। কোনো কাজ হয়নি, শুধু চা বিস্কিট খেয়েছি। এখন রান্না করতে হবে, খেতে হবে, অনেক কাজ। তো সঙ্গে থাকুন আর পুরোটা দেখুন। আমি শুরু করেছি।
রাত্রেবেলা রান্নাঘরের কাজ সেরে রাখি বলে, পরিষ্কার পরিচ্ছন্ন ধোয়া মোছা সব করে রাখি বলে সকালবেলা উঠে রান্না করতে সুবিধা হয় এবং ভালোও লাগে। তো যাই হোক, রাত্রেবেলা সব কাজ করা ছিল, তাই সকালবেলা উঠে একটু চা করে খেয়েছি, সেরকম আর ব্রেকফাস্ট বানাইনি। আর এখানে জাস্ট এক্ষুনি ভাতটা বসালাম, ভাতটা ফোটেও নি। তো এই যে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন একটু দোকান যাব পোস্ত আনতে, পোস্ত নেই। কালকে পোস্তটা খেলাম, বেশ ভালো লাগলো, তাই ভাবলাম আজকেও একটু পোস্ত করব। আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, কিন্তু বেশ একটা ঢাকা ঢাকা ব্যাপার। কালকে কিছু জামা কাপড় মানে কেচে ধুয়ে রেখেছিলাম, ওগুলোকে সকাল সকাল ঘুম থেকে উঠেই সবার আগে ছাদে গিয়ে দিয়ে এসেছি। তো দেখুন ঢাকা ঢাকা একটা ওয়েদার, সূর্য মামাকে আজকে একটু দেখা যাচ্ছে, ওখানে এখানে ওখানে সূর্য মামা উঁকি মেরে বেড়াচ্ছে, দেখা যাচ্ছে, কিন্তু একদম কন্টিনিউ দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখন দোকান যাব একটু।
তো এই যে দোকানে চলে এলাম, দোকানে এসে যাবতীয় যা জিনিস ছিল নিয়ে ফেললাম, আলু পোস্ত এইগুলোই নেওয়ার ছিল, বেশি কিছু নেওয়ার ছিল না। তো দোকানটায় সবসময় ভিড় থাকে, কিন্তু এখন বেশি ভিড় ছিল না, আলু একদমই ছিল না, তাই ভাবলাম 1 কেজি আলু নিয়ে যাই। তো চলুন বাড়ি যাই, আলু নেওয়া হয়ে গেছে।
আইসক্রিম রোজ রাত্রেবেলা নাক চোখ সব বন্ধ হয়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, তাও হচ্ছে আইসক্রিম খেয়ে যাচ্ছে। দোকান থেকে ওই যে আলু নিলাম আর পোস্ত নিলাম, কালকে পোস্ত খেয়ে মুখে লেগে গেছে, তো ভাবলাম আজকে একটু পোস্ত বানাই, তো কাজ করি।
আমি এখানে কি করছি বলুন তো? বলুন, আমার হাতে কিছু একটা আছে, কি আছে আমার হাতে? আসলে ভেতরে ভাত আর ডালটা বসিয়ে দিয়ে এসেছি। আর এই যে ডিমটাকে হচ্ছে এই যে তারটা এটা দিয়ে বাসন মাজা হয়, ওটা দিয়ে ঘষে ঘষে ভালো করে পরিষ্কার করছি, কারণ এরকম নোংরাভাবে তার ভাতে মানে সেদ্ধ করতে দিতে পারি না। এটাকে আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে দেবো, কারণ এতে অনেক নোংরা লেগে থাকে, শুধু জলে ধুয়ে দিয়ে দিলেই হয় না। তো এই জন্য এই যে একটা ডিম,
আর এই যে এই দুটোকে হচ্ছে ভালো করে এই বাসন মাজার এটা দিয়ে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার ঘষে ঘষে ধুচ্ছি, তারপরে এগুলোকে দেবো। এতে না অনেক নোংরা লেগে থাকে, এই যে এটা দিয়ে ঘষছি তাতেও যেন মনে হচ্ছে পরিষ্কার হচ্ছে না। আসলে এগুলোকে ভাতে দেওয়ার আগে বা মানে এমনি জলে সেদ্ধ করার আগে গরম জলে ডুবিয়ে রাখলে ভালো করে পরিষ্কার হবে, তো ওটাই করছি। তো এই যে ডালটা সেদ্ধ হচ্ছে, ডালের মধ্যে দেব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি, দিয়ে দিলাম। আর এদিকে ভাত তো হয়েই গেছে। তো চলুন ভাতটা হচ্ছে কি বলে ওটাকে, ফ্যানটাকে আলাদা করে দিই, তারপরে একটু পোস্ত ভাজবো, হয়ে যাবে। তো এখন সময় হয়ে গেছে 12:43, আর আমাদের লাঞ্চ একদম রেডি হয়ে গেছে। ত্রিশানবাবু এদিকে স্নান করে একদম রেডি সেডি হয়ে বসে গেছে। তো চলুন দেখা যাক আজকের লাঞ্চের মেনুতে আমাদের কি কি আছে। তো এখানে আছে ভাত, এখানে আছে ডাল সেদ্ধ। তো ডাল সেদ্ধটা না একটু মানে একদম ড্রাই করলে ভালো লাগে না, একটু ভেজা ভেজা হালকা ভেজা ভেজা থাকলে ভালো লাগে। এখানে ডাল সেদ্ধ, ভাজা পেঁয়াজ, ভাজা লঙ্কা, আর এখানে দুটো ডিম সেদ্ধ করেছি। আর এখানে আমার ভাত, আর এখানে হচ্ছে পেঁয়াজ পোস্ত আর আলু। এটাকে আজকে একটু অন্য প্রসেসে বানিয়েছি, মানে হচ্ছে আলুটাকে গ্রেট করে, পেঁয়াজটাকে গ্রেট করে শিলে হালকা থেতো করে নিয়েছি, তারপরে হচ্ছে একটুও জল দিইনি, শুধু কড়াতে হচ্ছে মানে ফ্রাই করেছি, ড্রাই ফ্রাই, মানে শুকনো ভাজা। তো যাই হোক, আজকে আমাদের লাঞ্চের হচ্ছে এই খাবার। আর ত্রিশানবাবু স্নান করে নিয়েছে, একদম গুড বয় হয়ে গেছে। তো চলুন ডালটা মাখাই আর খেতে বসি নাকি। আর ফ্রিজ থেকে জল আনলি না যে?
বাটি বরফ বসিয়েছিলাম, বরফটা হয়ে গেছে, দেখবে।
ডেলি ডেলি কি করিস রে বরফে?
জল বোতলটা অনেক ঠান্ডা আছে।
আচ্ছা ঠিক আছে, আয় আয়, লাগিয়ে দে।
ধরো তো, এই উপর দিকে এটা উঠে যাবে না, মা খাবে তো তুমি।
যাচ্ছি, তুই বস। সকাল থেকে আজকে ফৌজি সাহেব এখনও ফোন করেনি, কালকে রাত্রেবেলা 2টো 2:30টার দিকে ফোন করেছিল, আর করেনি, আমিও করিনি। খাওয়া দাওয়া শেষ করে একটু ফোন করব। তো চলুন খেয়ে পরে দেখা হচ্ছে। তো এখন বাজে হচ্ছে 2:40, আর মা ফোন করেছিল, মা আসছে, মা হচ্ছে কিট্টুকে নিয়ে আসছে। আর খাওয়া দাওয়া করে না শুয়েছিলাম, শরীরটা ভালো লাগে না তো তার জন্য শুয়ে পড়েছিলাম। মা ফোন করেছিল, বললো যে 4টার মধ্যে খড়গপুর পৌঁছে যাবে। এখন বাজে 2:40। আমার ঘর পুরো এলোমেলো হয়েছিল, জলও ছিল না, সকাল থেকে জল নেওয়া হয়নি। তো তাই ভাবলাম সব কাজগুলো তাড়াতাড়ি করে গুছিয়ে দিই। ওই 3টে 54-55 দিক করে একটা লোকাল আছে, ওই লোকালটাই চলে যাবো খড়গপুর। কারণ মা বাবা দুজনেই আসছে আর কিট্টু আসছে, আর ব্যাগ ট্যাগ নিশ্চয় অনেক কিছু আছে, তো পারবে না। তো সেই জন্য ভাবলাম তাড়াহুড়ো করে সব কাজ করে নিই।
এই যে এই বাসনগুলো ধোবো, জল নেবো, আর ঘর দুটো মুছবো, স্নান করবো, বেরিয়ে যাবো। এখন সময় হয়ে গেছে 3:25, আর দেখুন কি হারে বৃষ্টি শুরু হয়ে গেল। মা আমাকে খড়গপুর যেতে বলেছিল, এই বৃষ্টির মধ্যে আমি কি করে যাব? আপনারাই দেখুন কিভাবে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাবো তো যাবো, ত্রিশানকে তো নিয়ে যেতে হবে, ত্রিশানকে একা একা কোথায় রেখে দিয়ে যাবো? দেখুন কিভাবে বৃষ্টি হচ্ছে, দেখেছেন কেমন বৃষ্টি জমে জমে গেছে। এই রাস্তাটা দেখুন, রাস্তাটা দেখলে বুঝতে পারবেন যে বৃষ্টি হচ্ছে কিভাবে। হে ভগবান, আমি কি করব? থামকে বারস, থোড়া থাম যা, থোড়া থাম যা, মেরে কো জানা হ্যায় খড়গপুর, রুক যা। ওহ, এদিকে এক্ষুনি রান্নাঘর পরিষ্কার করলাম।
কি করবো আমি?
এই যে দেখুন রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন ধুলাম, ভাবলাম যাবো রেডি হয়ে, ভেতরে এখন যেতে পারছি না, ভেতরটাও মুছে পরিষ্কার করে ফেলেছি। আর আমার অবস্থা দেখুন, দেখেছেন পুরো একদম ভিজে গেছি, দেখেছেন? যাই হোক, স্নানটা তো করে নি, তারপর যা হয় হবে। চলুন স্নান করে আসছি। কোথায় স্পাইডারম্যান? বৃষ্টিটা জাস্ট একটু থেমেছে, এই বৃষ্টির মধ্যে আমি আর তৃষান এখন বেরিয়ে গেছি খড়গপুর যাওয়ার জন্য। তো তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, স্টেশন পর্যন্ত পৌঁছে গেলে তখন ভাল লাগে না ছাতা।
লাগেনি।
চ চ চ চ। তো এই যে যাচ্ছি, বাবি না দিয়ে দে,
500 টাকা দাও।
দিয়ে দে।
হ্যাঁ, 500 টাকা। Sorry, thank you.
এই যে ভিডিও বানিয়ে নিয়েছি কিন্তু।
এটাকে এডো করা।
তো এই যে রাস্তার এই অবস্থা, চারিদিকে জল জমে গেছে, আর এরই মধ্যে আমি আর তৃষানবাবু বেরিয়েছি খড়গপুর যাওয়ার জন্য। এরকম প্যাচের প্যাচের বৃষ্টি হলে না একদম হাঁটা চলা করতে ইচ্ছে করে না, ছি। স্টেশন একদম ফাঁকা, কেউ কোথাও নেই। বাবি 100 টাকার একটা নোট নিয়ে গিয়ে যা তো, টিকিট কেটে নিয়ে আসবি।
কটা কি কটা নেব?
কি বলবি বলতো?
খড়গপুর রিটার্ন।
আমাদের লোকাল আসছে ভোগপুর। আর মেঘের কি অবস্থা দেখেছেন? মা বলবে, মেয়েটাকে বললাম 4টার মধ্যে এসে যাবি, এখন হচ্ছে পৌঁছায়নি, কিন্তু না অঝোরে বৃষ্টি হচ্ছিল। আর আমি তো ভিডিও বানিয়েই রেখেছিলাম। আর দেখুন মেঘের কি অবস্থা, কালো দেখাচ্ছে। এই যে আরও শুরু হয়ে গেল।
কিন্তু হাওয়াটা ভালোই দিচ্ছে।
ঠাম্মি বলবে এদের কোনো দায়িত্ব নেই, কিন্তু কি করবো বল, দেখ বৃষ্টি হচ্ছে।
দেখবে না হলে আমরা খড়গপুর চলে গেছি, ঠাম্মিরা এখানে চলে আসবে।
কি অবস্থা!
দেখো আমি চুপচাপ দাঁড়িয়েছি, আমি কিছু করবো না। ও ও
ও
ওই আমার দিকে হাসতে পারি।
ওকে ভয় লাগেনি, আমাদেরকে ভয় লাগছে।
ওইখানটা দাঁড়ানোই
কি অবস্থা, ওভারব্রিজের টিনগুলো ঢং ঢাং করছে, মনে হচ্ছে উড়ে উড়ে বেরিয়ে যাবে।
তোমার যদি মাথা
আর ঘরে কাজ করছিলাম তখনই অঝরে বৃষ্টি হচ্ছিল, তাও বৃষ্টির মধ্যে কোনো রকম একটু থামতে বেরিয়ে এসেছি, আবার এই যে শুরু হয়ে গেল।
হাওয়া হাওয়া
আমার মা যে কি ভাববে কি জানি, দেখুন কি অবস্থা, বলবে মেয়েটার কোনো দায়িত্ব নেই, এই না সেই না।
আজকে কোনো রাত কাল পর্যন্ত
দেখুন ত্রিশানের চুলগুলো দেখছেন কেমন উড়ছে হাওয়ার জন্য। যাই হোক, বেরিয়ে যখন এসছি চলেই যাবো নাকি বাপি। তো প্রথম হচ্ছে ট্রেনটা, মানে সচরাচর এই ট্রেনটাই 4 নম্বরেই আসে, ওই যে ওই পাশে এই লাইনে এই ট্র্যাকে।
মাঝখানে
হঠাৎ করে অ্যানাউন্স করলো যে 3 নম্বরে আসবে, কিন্তু কোথায় ট্রেন? ওই যে দূরে একটু একটু লাইট দেখাচ্ছে, ওই যে দূরে। চলুন চলুন ত্রিশানবাবু চলুন নেমে যাই। তোকে আর বসতে হবে না, উঠ, ট্রেন ঢুকে গেছে ওই দেখ। চ চ চ চ উঠবি চ, ট্রেনটা খালি একদম বাপি। না একটু একটু ভিড় আছে নাকি? অনেক খুঁজে খুঁজে এই যে কিট্টুকে পেয়েছি, যে কিট্টু এখানে, বাবা মা ত্রিশান বাবু সবাই। ও কিট্টু, কিট্টু তুমি ভালো? যাই হোক এখন একদম বাড়ি গিয়ে দেখা হবে।
খেতে দিলে ভালো না।
কিট্টু দাদাকে দিয়ে দে।
দাদাকে দাও, দাদাকে দাও, দাও।
ওই যে ট্রেন আসছে অনেক দূরে, এখন যাব শ্যামচক। কিট্টু লাইক করো। ওই যে দূরে আমাদের লোকাল আসছে, তো এখন আর ভিডিও করছি না, একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
দাঁড়াবে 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 নি।
তো এই যে মেদিনীপুর হাওড়া লোকাল এলো, ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে। ভাবছিলাম যে বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করব, কিন্তু না, এখনই প্রায় 7:45 46 মতো হয়ে গেছে। আমি তো 8টায় ভিডিও ছাড়ি, তাই আর বাড়ি গিয়ে এডিট করে ছাড়া হবে না, আর বাড়ি গিয়ে ভিডিও করাও হবে না, তাই একটু ছোটো করে ক্লিপ নিয়ে নিলাম ট্রেনেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আসছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা, ভালো থাকবেন।